বাড়ির সৌন্দর্যই আপনার গেটআপই চেঞ্জ হয়ে যায় এরকম একটা ডিজাইন লাগালে। থ্রি ডি এবং চিটাগং সেগুন শাড়ি কাঠের দরজা, ডাবল টেম্পার। আমি সবসময় double temper three D design করে বানিশ করে এবং চিটাগং সেগুন কাঠের সাড়ে সাত ফিট বাই চার ফিট ছোটো, এইটার সাথে ম্যাচিং করে এই ম্যাচিং করে আবার যাদের লাগে এটা নিতে পারে।
ডাম্বল, হ্যাঁ হুম ম্যাচিং করে ক্যাট ডোরগুলো দেয়।
আবার এটা আবার পুরান কাস্টমার সে নিয়েছিল, তারপর তার মাধ্যমে আবার আর একজন মনে করেন যে আবার অর্ডার দিচ্ছে, তার মাধ্যমে সাড়ে তিন ফুট বাই সাত ফিট চৌকাটের পাল্লা, উনত্রিশ বাই একাশি ইঞ্চি, পাকা দেড় ইঞ্চি মোটা, বয়েল সিজনিং করা।
দেখেন দেখেন, হুম থ্রিতে, বাহ চমৎকার কাঠ।
এই ডিজাইনটা খুব চলছে, খুব হ্যাঁ খুব চলছে এই ডিজাইনটা। প্রথম আমি করি, মাঝখানে আল্লাহ লেখে, আবার উপরে বিসমিল্লাহির রহমানির রহিম লেখে।
এবং হুম আসসালামু আলাইকুম, Shopping Tips চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, যারা বাড়ি নির্মাণ করেছেন এখন কাঠের ডোরগুলো লাগবে। যেই ডোরগুলো দেখতে পাচ্ছেন নান্দনিক ডিজাইনের রাউন্ড ডোর, এগুলো প্রত্যেকটি হচ্ছে সেগুন কাঠের এবং যার সামর্থ্য যেরকম সামর্থ্য অনুযায়ী আপনি কিন্তু ডোরগুলো লাগাতে পারেন। সেগুনের দাম মেহগনির চাইতে ডাবলের চাইতেও বেশি হয়, কিন্তু তারপরেও অনেকে সামর্থ্য আছে তারা কিন্তু সেগুন লাগায়। এই যেই প্রতিষ্ঠানটি রিভিউ করছি এটি হচ্ছে ঢাকা মোহাম্মদপুরের Saiful door and furniture. Saiful door একদম হান্ড্রেড পারসেন্ট শাড়ি কাঠের সেগুন, মেহগনি, গামারি, বার্মাটিক সেগুন, নানা ধরনের ডোরগুলো তৈরি করে। তাদের নিজস্ব সিএনসি মেশিনে এগুলো নকশা হয়, যার কারণে তারা কিন্তু টাইমলি দরজাগুলো অনায়াসেই দিতে পারে। আমরা কথা বলছি এই প্রতিষ্ঠানের যে প্রোপাইটার সাইফুল ভাইয়ের সাথে। সাইফুল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। আসসালামু আলাইকুম।
ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। যেই দুইটা ডোর দেখলাম শুরুতে রাউন্ড ডোর, এই দুইটা ডোর কোথায় যাচ্ছে ভাই?
জি
কার কার, একজনের না দুইজনের?
এটা মা দুইজনেরই।
দুইজনের।
হ্যাঁ দুজন আবার বন্ধু, দুজনই বাইরে থাকে, একজন দেশে আছে একজন বিদেশে আছে।
যে সামনে যেটি, বা দুই বন্ধু নিচ্ছে। এইটা তো চিটাগাং সেগুন, বেশ বড়, বোধহয় আট ফিট আছে বোধহয়, তাই না? এটা
হ্যাঁ এটা হলো আপনার ওই যে বাতেন সাহেবের, এই ভাই আগে অর্ডার দিছিল, দুজন একসাথে আমার দোকানে আসছিল, যখন বাইরে থেকে আসছিল, পরে এক ভাই আবার বাইরে গেছে, আবার একজন দেশে থেকে কাজ করাইতেছে, পরে সেই ভাই আবার ওই ওই দরজাটার আবার অর্ডার দিছে।
হুম
দুজনের মাপ একই, শুধু ওই লাগে আপনার এই যে ডিজাইনটা ডিফারেন্স। হ্যাঁ জি
ডিজাইনটা ডিফারেন্স। যেমন এইটা, এটা তো থ্রি ডি নাকি? এর দুইটা থ্রি ডি, যে থ্রি ডিটা হচ্ছে সাইড ভিউ থেকে বোঝা যায় যেগুলো থ্রি
জি দুটাই থ্রি ডি, এইটা ওইটা দুটো থ্রি ডি, ফুল বডি নকশা থ্রি ডি এবং চিটাগং সেগুন শাড়ি কাঠের দরজা।
শাড়ি কাঠের চিটাগাং সেগুন ফুল, এগুলো থিকনেস কিরকম হয় এত বড় দরজা?
জি দেড় ইঞ্চি মোটা, পাকা দেড় ইঞ্চি মোটা।
এগুলো পাকা দেড় ইঞ্চি মোটা থিকনেস লাগে, পাকা দেড় ইঞ্চি মোটা রয়েছে এই ডোরগুলো।
জি কাজের পরে ফিনিশিং এর পরে পাকা দেড় ইঞ্চি মোটা। জি
এবং এইগুলো হচ্ছে আপনাদের মাপে কত মাপ বলবেন এটাকে? সাড়ে তিন ফিট বাই চার ফিট,
না এটা হচ্ছে চার ফিট বড়, যে চার ফিট বাই আপনার সাড়ে সাত ফিট আছে আর কি, মানে আট ফিটই কাট লাগে এটা।
চার ফিট বাই সাড়ে আট ফিটই কাট লাগে, চার ফিট বাই আট ফিটে কাট লাগে।
হ্যাঁ সাড়ে চার।
তো এই দরজাগুলোর দাম কিরকম পড়েছে?
এটা হলো চৌত্রিশ হাজার টাকা বিক্রি হয়েছে আপনার এই যে এই থ্রি ডি ডিজাইন করে বানিশ করে এবং চিটাগং সেগুন কাঠের সাড়ে সাত ফিট বাই চার ফিট আর কি করে আর কি, চৌত্রিশ হাজার, চৌত্রিশ হাজার টাকা বানিশ সহকারে।
হ্যাঁ, এটা হচ্ছে চৌত্রিশ হাজার টাকা। আর বার্নিশের টাকা তো আলাদা নাকি?
না বানিশের টাকা সহকারে চৌত্রিশ হাজার, বানিশ ছাড়া হইল আপনার তিরিশ হাজার টাকা।
বার্নিশ সহ বার্নিশ ছাড়া নিলে তিরিশ হাজার,
থ্রি ডি ডিজাইন করে চার ফিট বাই যে সাড়ে সাত ফিট তিরিশ হাজার টাকা এরকম।
তিরিশ হাজার। এই দুটোই একই সেম দাম।
আর হ্যান্ড বানিশের, এটা হ্যান্ড বানিশ, হ্যান্ড বানিশের জন্য আপনার প্লাস হচ্ছে চার হাজার।
হ্যান্ড পলিশ, না? বা মানে দুইটাই হচ্ছে।
বড় দরজা তো সাধারণত হয় তিন হাজার, ফুল বডি নকশা হলে তিন হাজার, কিন্তু বড় দরজা সময় বেশি লাগে, কাজ বেশি, যার কারণে আবার আপনার টাকার এক হাজার বেশি।
হুম হ্যাঁ হুম এইটা হচ্ছে এক হাজার বেশি। এবং এগুলো হচ্ছে বাণী ছাড়া হচ্ছে তিরিশ, বাণী সহ হচ্ছে চৌত্রিশ।
হুম হ্যাঁ চৌত্রিশ হ্যান্ড বার্নিশ সহকারে।
চমৎকার এই দরজাগুলো।
আবার যদি কেউ সাড়ে তিন ফুটের ভিতর করতে চায় তাহলে আবার দামটা কমবে, খরচটা করবে এরকম।
এই আরেকটা সেগুন, সেটি হচ্ছে স্টেট দরজা এবং এটিও থ্রি ডি, যে ফুলগুলো বোঝা যাচ্ছে যে ভেসে আছে।
জি জি এটাও থ্রি ডি, এটাও থ্রি ডি, জ্যান্ত ফুলের মতো একবার ভেসে আছে, একবারে হাতে নকশার মতো।
এবং এই কাঠটা একদম সরস কাঠ, তাই না একদম ভাই?
জি জি জি
এইটা তো এইটা বা কোন ভাইয়ের এইটা?
এটা ওই যে পাশের যে ভাই, এই ভাইয়েরই এটা।
হ্যাঁ এটা যাবে।
হ্যাঁ
এইটার দাম কত পড়েছে এটার?
এটার দাম হয়েছিল আপনার বাণিজ্য ছাড়া দাম হয়েছিল একুশ হাজার টাকা থ্রি ডি ডিজাইন করে একুশ হাজার টাকা থ্রি ডি, আর টু ডি করলে উনিশ হাজার, থ্রি ডি করার কারণে একুশ হাজার, আর হ্যান্ড বার্নিশের জন্য প্লাস হয়েছে পঁচিশশো টাকা আলাদা।
একুশ হাজার টাকা, পঁচিশশো টাকা। তো আমরা তো দরজা গোটা দেখলাম, এবার একটু আপনার এই সাইফুল ডোরের অ্যাড্রেসটা দর্শকদের একটু বলে দেন।
জি আমার দোকানের নাম Messrs Saiful door and furniture, আর লোক এই দোকানের লোক ঢাকা মোহাম্মদপুর বেড়ীবাঁধ মিনা বাজার গেট বলে কিংবা ইউল্যাব ভার্সিটির গেট, ইউল্যাব ইউনিভার্সিটির গেট গেটে এই জায়গায় Messrs Saiful door and furniture, রোডের এই পারে একটা ওই পারে একটা, আমাদের নিজস্ব ফ্যাক্টরি, নিজস্ব সিএনসি মেশিন, নিজস্ব শোরুম।
হ্যাঁ
এই জায়গা থেকে আমরা সারা বাংলাদেশে মাল ডেলিভারি দিয়ে থাকি।
হুম
আর আমাদেরকে অর্ডার দিলে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, আর বাকি টাকা কুরিয়ান সার্ভিসে যা, কুরিয়ান সার্ভিসে মাল নেওয়ার সময় ওই অফিসে দিলে হবে, কিংবা সরাসরি বাসায় গেলে তা পিক আপের মাধ্যমে তখন ওই যে পিক আপওয়ালার কাছে বাকি টাকা দিলেই হবে, মাল বুঝা পায়া।
বাকি টাকা দিলে হবে।
জি
স্ক্রিনে কিন্তু এই সাইফুল ডোরের নাম্বারগুলো দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ খোলা, সেই নাম্বারগুলো নক করে আপনি সেভ করে রাখবেন যে এটি সাইফুল ডোর, কাঠের দরজা চৌকাঠ এরা তৈরি করে, সেই হিসেবে আপনার ডায়েরিতে এই নাম্বার চারজনের দরজা।
জি কালকে মানিকগঞ্জ যাবে চারজনের দরজা, চারজনের দরজা যাবে, বুঝছেন?
এই যে এবার দেখতে পাচ্ছি মেহগনি কাঠের, তো এই যে mahogany three D design, এগুলো কি বয়েল ট্রিটমেন্ট প্রপারলি করা বা সাইফুল ভাই?
জি জি মেহগনি কাঠ, এটাও three D design, mahogany কাঠে boil seasoning করা। হ্যাঁ জি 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 জি
বয়েল ট্রিটমেন্ট করা এবং এগুলো হচ্ছে মেহগনি কাঠ এবং থ্রি ডি নকশাটা কিন্তু খুব চমৎকার হয়েছে।
হ্যাঁ
এই থ্রি ডি নকশার এটা বোধহয় সাড়ে তিন ফিট, তাই না? এটা তো এটার দাম কত পড়েছে থ্রি ডি নকশা?
জি এটা সাড়ে তিন ফুটের, এটা হলো নয় হাজার টাকা। থ্রি ডি ডিজাইন করে সাড়ে তিন ফুট বাই সাত ফিট, চৌকাটের পাল্লা উনত্রিশ বাই একাশি ইঞ্চি, পাকা দেড় ইঞ্চি মোটা, বয়েল সিজনিং করা।
হুম হুম
হ্যাঁ থ্রি ডি হলে আপনার হলো নয় হাজার টাকা, টু ডি করলে সাত হাজার টাকা।
সাত হাজার টাকা।
জি এটাও মানিকগঞ্জ যাবে, এই যে এই বাইরেও আছে তিনটা দরজা, ঠিক আছে।
এই পাশে আরো একটি দরজা মানিকগঞ্জ যাবে, বিসমিল্লাহির রহমানির রহিম লেখা, পুরান কাস্টমার।
এটা আবার পুরান কাস্টমার, পুরান কাস্টমার সে নিয়েছিল, তারপর তার মাধ্যমে আবার আর একজন মনে করেন যে আবার অর্ডার দিচ্ছে, তার মাধ্যমে সে টাকা পাঠাইছে আমাকে অ্যাডভান্স করতে।
এটা তো টু ডি নকশা। হ্যাঁ এটা টু ডি নকশা।
জি এটা টু ডি নকশা, টু ডি নকশা, এটা হলো সাত হাজার টাকা,
তো এটার দাম কত পড়লো টু ডি নকশা? টু ডি নকশা হলে সাত হাজার টাকা, মানে দুই হাজার টাকা কমে যায় টু ডি আর টু ডি আর থ্রি ডিতে।
সাত হাজার টাকা কমে যায় টু ডি হলে সাত হাজার। এই ডিজাইনটা খুব চলছে, খুব হ্যাঁ খুব চলছে এই ডিজাইনটা।
বাহ, চমৎকার কাঠ এবং হুম
প্রথম আমি করি, মাঝখানে আল্লাহ লেখে, আবার উপরে বিসমিল্লাহির রহমানির রহিম লেখে।
হুম
তো আপনার এই যে প্রথমে আমি করি, তারপর থেকে এখন মানে মোটামুটি আল্লাহর রহমতে অনেক এই ডিজাইনটা অনেক চলে।
হ্যাঁ হুম অনেক চলছে। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ এইটার লোকের তিনটা, ওই যে আমার পুরান কাস্টমার, এটা লোকের সাড়ে তিন ফুটের দুইটা, আর লোকের আড়াই ফুটের একটা। তো আড়াই ফুটেরটা আবার ছয় হাজার টাকা, আর এই যে সাড়ে তিন ফুটেরটা লোকের সাত হাজার, আর তিন ফুটের কারো লাগলে ওইটার দাম হয়ে লোকের ছয় হাজার পাঁচশো, আবার চার ফুটের হলে আবার বাড়ে এভাবে।
হ্যাঁ হুম ছয় হাজার আবার বাড়বে।
আর এগুলি বানিশ ছাড়াই যাবে র অবস্থায়। হ্যাঁ
এই একটা বার্নিশ করা এই দরজাটা চমৎকার। এটা তো বোধহয় তিন ফিটই, তাই না?
এটা তিন ফিট চৌকাঠ, এটা যাবে আমাদের এই মোহাম্মদপুরে, যে নবীনগর হাউজিং এ যাবে এই জায়গায়।
এটা তিন, এটা কাছেই যাবে।
এই ভাই সুইডেন থাকে, সুইডেন থাকে, সুইডেন।
তিন ফিটের গুলো সাড়ে ছয় দিচ্ছেন, তাই না?
হ্যাঁ,
হ্যাঁ, এটা কি তিন ফিটের এটা সাড়ে ছয় দিচ্ছেন?
এই তিন ফ্লোরটা বাণিজ্য ছাড়া সাড়ে ছয় হাজার।
মানে মানে সারা সাড়ে সাড়ে তিন।
ওইটার সাথে যে এইটাও আছে, যে লেকার বানিশ করা, ঠিক আছে?
বা এ চমৎকার একটা দরজা, লেকার পলিশ, মানে ফাইবার গুলো দেখেন, ফাইবার গুলো ভেসে আছে, চমৎকার ফাইবার।
হ্যাঁ জি, এটা তো এতদিন দেখছেন আপনার খালি শুধু আপনার ইয়ে
যে সেগুনের মাহাত্ম্য, সেগুনের কাঠের মজাটা কোন জায়গাটায় এই ফাইবারে। যেমন ডোরাকাটা বাঘ দেখে যেরকম মানে রয়্যাল বেঙ্গল টাইগার চেনা যায়, এবং এই ফাইবার দেখেই কিন্তু এই চিটাগাং সেগুনগুলো বোঝা যায়। চমৎকার একটা দরজা, এটা তো থ্রি ডি নকশা করা হয়েছে, চমৎকার।
ফার্স্ট ফার্স্ট ক্লাস কোয়ালিটি, অনেক সুন্দর, অনেক সুন্দর একটা দরজা, থ্রি ডি নকশা করা। হ্যাঁ, এতদিন দেখছেন হলো আপনার টু মানে ইয়া সরি এই যে আপনার যে হ্যান্ড বানিশেরটা, তাই না?
তো এটার দাম কিরকম? হ্যাঁ,
এই জায়গা অনেক, তো এই এখন ওই ডিজাইনটা পছন্দ করছে, বাইরের লোকের লেকার বানিশ করে লাগবে। হ্যাঁ, লেকার বানিশ করা।
লেকার পলিশ করা,
তো এই এইটা এটার সাথে বাইরে চৌকাটা আছে, ওইটা আলাদা রেট, ঠিক আছে? যা করবো আমার এলাকায় তো পাশে, ঠিক আছে?
হুম, হ্যাঁ,
আর এইটা হলো আপনার এই যে থ্রি ডিজাইন করে একুশ হাজার টাকা দাম, আর হ্যান্ড বানিশ ইয়া লেকার বানিশের জন্য সাত হাজার টাকা আলাদা প্লাস হয়, আলাদা সাত হাজার টাকা প্লাস হয়, ঠিক আছে?
লেকারের জন্য আলাদা সাত হাজার টাকা প্লাস হয়েছে, তার মানে মোট আঠাইশ হাজার টাকা এই দরজার।
আঠাইশ হাজার টাকার এক হাজার টাকা কম রাখা হয়েছে, বাইরে ওই যে আবদার করছে পরে এক হাজার টাকা কম রাখা হয়েছে আর কি।
হ্যাঁ, বাহ, এই এই জন্য বা চমৎকার একটা দরজা এবং তাকিয়ে থাকার মতো দরজা এটি আঠাইশ হাজার টাকায়, এবং একটা চমৎ
এটার সাথে মেহগুনি কাঠেরও দরজা ছিল। হ্যাঁ হ্যাঁ, ফার্স্ট ক্লাস, এই অনেক স্পট। জি, মানে একটা মেন ডোরে লাগাইলে মেন ডোরে মানে অনেক বাড়ির সৌন্দর্যই আপনার গেটআপই চেঞ্জ হয়ে যায় এরকম একটা ডিজাইন লাগালে, এই এই ডিজাইনটা, এবং কি তার সাথে লেকার বানিশ হলে অনেক সুন্দর লাগে।
হ্যাঁ চমৎকার, অনেক চমৎকার। এই যে এগুলো, এই দরজাগুলো, এগুলো এগুলো হ্যান্ড পলিশ সহ কত দাম পড়েছে এগুলো?
এগুলোর সাথে এই যে ভাইয়ের বেডরুমের গুলা, এই যে এরকম এগুলা, এগুলা তিন ফিট বাই সাত ফিট, এগুলো ছয় হাজার, এগুলো হ্যান্ড বানিশ করা, এগুলো লোক আপনার হলো ছয় হাজার পাঁচশো টাকা।
হ্যান্ড পলিশের কত? আড়াই না আড়াই যোগ যুক্ত হয় নাকি? হ্যান্ড হ্যান্ড পলিশে বানিশের জন্য আড়াই হাজার টাকা যুক্ত হবে ডিজাইন করে দরজাগুলো।
হ্যাঁ, আড়াই হাজার টাকা প্লাস হয় বানিশের জন্য। আর আর ছয় হাজার পাঁচশো টাকা লোকে এই ডিজাইন করে, ঠিক আছে? ছয় হাজার পাঁচশো টাকা ডিজাইন করে।
এবং এখানে কসমিক ডোর দেখতে পাচ্ছি, কসমিক ডোর এবং গ্লাস ডোর।
হ্যাঁ, আর এফ এল এর কসমিক ডোর আছে, ঠিক আছে?
এই কসমিক ডোরগুলো কত করে?
এটা লোক আট হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা কসমিক ডোর।
আট হাজার পাঁচশো টাকা।
এটা লোক অনেক, এটা জাগান যায় না।
এগুলোর চৌকাঠ কতটুকু ভাই? না, চৌকাঠ কি এটা ছয় আড়াই চৌকাঠ।
এটা ছয় আড়াই চৌকাঠ, শুধু ছয় আড়াই চৌকাঠ, ছয় আড়াই চৌকাঠের ভিতর আপনার যে পাঁচ হাজার টাকা দরজা আছে, আর এফ এলেরও আছে, এন মোহাম্মদের আছে, মেটাডোর আছে, ঠিক আছে?
হুম, হ্যাঁ
ছয় ইঞ্চি চৌকাঠের ভিতরে ওইটা হলো কোয়ালিটির মানে উপর ডিপেন্ড করে, মানে মোটা পুরুত্ব কীরকম, আবার রেজন, কেমিক্যাল, আপনার কাঁচামাল ওইটার উপর ডিপেন্ড করে।
হ্যাঁ, হুম, হ্যাঁ
তো এইটা হলো হেভি মানের।
হ্যাঁ,
আপনার এগুলার ভিতরে আবার কম দামিও আছে ছয় ইঞ্চি এই ভিতরে, সেগুলো কারো লাগলে আমাদের থেকে নিতে পারবে।
হুম,
তো এগুলার পিছনেও তারও কত দরজা আছে, আমাদের দরজা তো সব দেখাইতে পারি, ঠিক আছে?
বাহ, এই যে অনেক দরজা। হ্যাঁ হ্যাঁ, তো এগুলো কত বললেন ফাইনালি দাম এটার?
তো মনে করেন যে ওইটাও মনে করেন মেটার, এটা হলো আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা।
এটা যেটা আট হাজার পাঁচশো। এখানে গ্লাস ডোর দেখতে পাচ্ছি, গ্লাস ডোর এবং নিচে ক্যাট ডোর বসিলা যাবে।
জি, গ্লাস ডোর, এগুলা যাবে বসিলা, আমাদের কাছে বসিলা যাবে।
এই গ্লাস ডোরগুলো এগুলো তো দুই পাশে টেম্পার করা নাকি?
ডাবল টেম্পার, আমি সবসময় ডাবল টেম্পার, হ্যাঁ কেউ সিম সিঙ্গেল, হ্যাঁ ডাবল টেম্পার, দুই দিকে ডাবল টেম্পার।
ডাম্বল ডাবল টেম্পার দিয়ে, এই ডাম্বল টেম্পার দিয়ে দাম কত পড়ছে এগুলো?
এগারো হাজার পাঁচশো টাকা করে এই অ্যালুমিনিয়ামের চৌকাঠ, আপনার এই যে পাল্লা, একটা লক থাকে হ্যান্ডেল, এটা সহকারে আপনার এগারো হাজার পাঁচশো।
এগারো হাজার পাঁচশো টাকা। হ্যাঁ,
আর এই যে এগুলা এগুলো হলো আপনার পাঁচ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে?
হুম, এগুলো পাঁচ হাজার পাঁচশো টাকা।
জি, পাঁচ হাজার পাঁচশো টাকা ছোটোটা।
পাঁচ, হ্যাঁ,
আর বড়গুলো এগুলো এই যে আরো ডিজাইন আছে, এগুলো একজনের চারটা, এগুলো বসলে যাবে, এই যে এরকম ডিজাইন, ঠিক আছে?
এগুলো বসিলা। হ্যাঁ, এইখানে আরো একটা দরজা দেখতে পাচ্ছি।
তারপরে যে এই এই যে এই যে ছোট, এইটার সাথে ম্যাচিং করে, এই ম্যাচিং করে আবার যাদের লাগে এটা নিতে পারে।
হুম, ম্যাচিং করে ক্যাট ডোরগুলো দেয়।
আবার এইটা এইটা আলাদা ডিজাইন দেখান, ঠিক আছে?
এই যে, এই যে আলাদা চমৎকার ডিজাইন নিতে পারবে।
যার যেরকম ডিজাইন লাগে সব নিতে পারবে, ঠিক আছে?
এখানে একটা দরজা, হ্যাঁ হ্যাঁ
তারপর এই জায়গাটা আনকমন ভাবে তার রিকমেন্ড ছিল, আর তার সব হোয়াইট লাগবে। যেমন এইটা ছিল অ্যালুমিনিয়াম কালার, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ
চৌকার ছিল অ্যালুমিনিয়াম কালার, ফ্রেমটা ছিল অ্যালুমিনিয়াম কালারের। তা সে বললো যে হোয়াইট, সে ভাই বাইরে থাকে, বাইরে তো বেশিরভাগ হোয়াইটের ভিতরে হয়।
হ্যাঁ হুম
তো আমার উত্তরা থেকে আসছে, ঠিক আছে? না সরি, এটা টঙ্গী, টঙ্গী থেকে আসছে।
হুম হুম
তো ভাই বাইরে থাকে, ওই তার ওই যে বোন এবং কি তার বোনে আসছিল, আসার পরে আমাকে অর্ডার দিয়ে যায়।
হুম
এটার সাথে কাঠের দরজাও আছে এগুলোর সাথে। তো এগুলো তার বা দুইটা বাথরুমের দরজা লাগবে।
কাঠের দরজাও।
তো এগুলা আপনার এটার দাম আবার বেশি হোয়াইটের কারণে, তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার ডাবল টেম্পার, হাই টেম্পার।
হুম, বা এটা দাম পড়েছে তেরো হাজার পাঁচশো। হ্যাঁ,
হ্যাঁ, আপনার এটা এটা লোক তেরো হাজার পাঁচশো, ওগুলো লোক এগারো হাজার পাঁচশো, এটা লোক তেরো হাজার পাঁচশো।
তেরো তেরো হাজার পাঁচশো। ওকে, ধন্যবাদ।
জি,
আমরা এই যে দরজাগুলো দেখলাম, যারা আসলে রিজনেবল শপ খোঁজেন, রিজনেবল প্রতি মানে যে বিশ্বস্ত প্রতিষ্ঠান খোঁজেন, কোন জায়গায় অর্ডার করবেন, সেই বিশ্বস্ত প্রতিষ্ঠান হচ্ছে সাইফুল ডোর। স্ক্রিনে নাম্বার আছে, সেই সাইফুল ডোরে নক করে আপনার যা লাগবে, কাঠের দরজা বলেন, অ্যালুমিনিয়ামের দরজা বলেন, ইউপিভিসি দরজা বলেন, সব কিছুই কিন্তু এই সাইফুল ডোর থেকে নিতে পারবেন।
সব কিছু। আর আমাদের শুধু এগুলি পাল্লাই না, অনেকে তো মনে তো আমাদের চৌকাঠ করি, যেমন আপনি আসার আগে ওই যে মাল পাঠাইছি দুইজনের ডেলিভারি, আপনার চাঁপাইনবাবগঞ্জ গেছে এবং কি কুমিল্লা গেছে লালমাই।
চৌকাঠও পাওয়া যাবে। হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, তো আপনার এই যে এরকম যাইতে থাকে, কালকে যাবে চারজনের, ঠিক আছে, পাঁচজনের যাবে, আবার এই যে বসলে এই যে গ্লাস ডোর যাবে, এরকম প্রতিনিয়ত অর্ডার হইতে থাকে, প্রতিনিয়ত মাল যাইতে থাকে, ঠিক আছে?
হ্যাঁ গ্লাস। ওকে, ধন্যবাদ। তো আমরা ভিডিওটা এখানে শেষ করলাম।
জি,
যারা দরজা কিনবেন তারা কিন্তু স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে নক করে এই দরজাগুলো নিতে পারবেন।
আমাদের কাছে সব ধরনের চৌকাঠ, রাউন্ড চৌকাঠ, রাউন্ড পাল্লা, আপনার ওই যে লোহা কাঠের চৌকাঠ, সেগুন কাঠের চৌকাঠ, হ্যাঁ, মেহগনি কাঠের চৌকাঠ, টিক চাম্পলের চৌকাঠ, শিলকুড়ি কাঠের চৌকাঠ, চিটাগং চিটাগংয়ের সব ধরনের আমরা কাজ করে থাকি।
হুম, ওকে, সব পাবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।